ছাদে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, এমন সময়ে ভাবির আগমন। ভাবি, এই রাহুল, এখনো এখানে বসে আছো? মানে? বাবা মা রেগে গেছে কিন্তু। রাত 1টা বাজে আর এখনো ছাদে। আমি তো যেতেই চাচ্ছিলাম, এরাই তো যেতে দিচ্ছে না। বন্ধুরা, না ভাবি, আমরা অনেকক্ষণ ধরে যেতে বলছি, ও যাচ্ছে না। ভাবি, যাও রাহুল, মিষ্টি অনেকক্ষণ ধরে বসে আছে। আমি যাচ্ছি ভাবি, তুমি যাও। আমি বন্ধুদের থেকে বিদায় নিয়ে আমার রুমের দিকে রওনা হলাম। কি ব্যাপার, আপনারা কিছু বুঝতেছেন না তো? তাহলে চলুন পরিচয় পর্ব শেষ করি। আমি রাহুল চৌধুরী, দেশের নামকরা ডেন্টালিস্ট। খুব কম সময়ে খুব নামডাক হয়েছে। দুই ভাই আমরা, আমি ছোট, বড় ভাইয়া দেশের বাইরে থাকে, বিজনেস করে। বাবা মার মুখ খুব আদরের আমি। আর মিষ্টি হলো আমার বউ। বেশি না, মাত্র 3 ঘন্টা 40 মিনিট 45 সেকেন্ডের বউ হচ্ছেন তো। আসলে আজকেই আমাদের বিয়ে হয়েছে। কখনো প্রেম করিনি পড়াশোনার চাপে। মা হঠাৎ করেই বিয়ের জন্য চাপ দিতে থাকলো, তাই ভাবলাম বিয়েটা করেই নেই, একেবারে বউয়ের সাথেই প্রেম করব। সবার আগে গল্প পেতে আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন। জীবনে কাউকে প্রপোজ করিনি, তবে অনেক প্রপোজ পাইছি, তবে সেরকমভাবে কাউকে কখনো ভালো লাগেনি। আর মাকে আমি খুব ভালোবাসি, মা যা বলে তাই শুনি। মা বলল, মেয়ে অনেক সুন্দরী, পড়াশোনায় ভালো, তাই না দেখেই বিয়ে করে ফেলি। ভাবলাম বাসরাতেই একবার দেখব। এসব ভাবতে ভাবতে দরজার কাছে এসে পৌঁছালাম। দরজা খুলে ভিতরে যেতেই দেখি বউ আমায় দেখে উঠে দাঁড়ালো। একটু পর আমার পা ছুঁয়ে সালাম করলো। আমি মিষ্টিকে বিছানায় নিয়ে গিয়ে বললাম, আর ওর সম্পর্কে জানলাম। জানি না কিছু বললে ভুল হবে, ভাবির থেকে শুনেছি, তবে ইচ্ছে আমার ওর মুখ থেকে শোনার। ওরা দুই বোন, বড় বোনের বিয়ে হয়েছে। ও অনেক মেধাবী ছাত্রী, এসএসসি এইচএসসিতে গোল্ডেন প্লাস পাইছে সায়েন্স থেকে। ওর ডক্টর হওয়ার ইচ্ছে ছিল, তবে টাকার অভাবে পারেনি, তাই অনার্সে ভর্তি হয়েছে রাজশাহীর একটা কলেজে। গল্প করতে করতে ওরে বললাম, তোমার জন্য একটা কলার লকেট আনছি, তোমাকে পরিয়ে দিতে চাই, তবে তার আগে তোমাকে দেখতে চাই। ঘোমটাটা তোলো। মিষ্টি, আপনি তুলুন। আমি তুললাম, তবে তোলার আগে ভাবলাম নাম যেমন মিষ্টি, চেহারাটাও তেমনি মিষ্টি হয়তো। ও মা, ঘোমটা খুলে আমি মা বলে একটা জোরে চিৎকার দিলাম। মা, ভাবি, বাবা, আরও কিছু আত্মীয়রা আসলো। মা, কি হয়েছে? বাবা, চিল্লাচ্ছিস কেন? আমি, মা, তুমি না বললা বউ খুব সুন্দরী, তো এই কালা পেতনিরে কই থেকে আনলা? হ্যাঁ, আমি কেমন আর আমার বউ কেমন দেখো তো, মানুষ হাসাহাসি করবে, ফ্রেন্ডরা তো আমাকে জ্বালিয়ে মারবে।
আমি এই পেতনি নিয়ে কই যাব বলো তো? দেখি সবাই টিস করবে আমাকে। ভাবি, তুমি মেয়ে দেখলি না কেন আগে? কত জোর করলাম, তখন তো বললা তোমরা দেখলেই হবে, তো এখন এসব করতেছো কেন? আমি, তাই বলে এই শ্যামলা বউ? আমি থাকবো না এই বাড়িতে, চলে যাব আমি, আর তোমরা এই শ্যামলা বউ নিয়ে থাকো। ওকে। বাবা একটা থাপ্পড় মেরে বলল, এ আমাদের পরিবারের সম্মান নষ্ট করবি নাকি? বাড়ি ভর্তি মেহমান। আমি, কেন মেয়ে দেখার সময় মনে হচ্ছিল না আমি যেন এই মেয়েকে কালকে সকালে আর না দেখি। এই মেয়ে শুনেছে তো কালকে সকালে চলে যাবে, বাসায় এসে যেন না দেখি তোমাকে। এই বলে আমি বাইরে চলে গেলাম। ওদিকে মিষ্টি কান্নাকাটি করছে আর মাকে বলছে, আমি তো আগেই বলছিলাম উনি আমায় পছন্দ করবেন না, উনি কত সুন্দর আর আমি তো শ্যামলা, তাও আপনি আমার কথা শুনলেন না। মা, কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে। ভাবি, মিষ্টি কেঁদো, দেখো ও তোমায় ঠিক মেনে নিবে, ঘুমিয়ে পড়ো। আমি চলে এলাম একটা নদীর ধারে, এসে সিগারেট খাচ্ছি আর ভাবতেছি মা এটা কিভাবে পারলো, ওই মেয়েটার কি যোগ্যতা আছে আমার বউ হওয়ার? না, কালকে গিয়ে যদি দেখি ও যায়নি তাহলে ওর প্রতি এত অত্যাচার করব ও এমনি চলে যাবে। পরের দিন সকালে মিষ্টি ফজরের নামাজ পড়ে মোনাজাতে কান্না করে বলতেছে, এ আল্লাহ, আমি সুন্দর না, এতে আমার কি দোষ? ওনার মনে আমার জন্য একটু ভালোবাসা সৃষ্টি করে দেন। আমার বাবা মা এসব জানলে খুব কষ্ট পাবে। নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করে রান্নাঘরে গেল। আর এই সময় আমি রুমে ঢুকলাম, দেখি মেয়েটা নেই। ভাবলাম চলে গেছে, ভালোই হলো। ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম, সারা রাত ঘুমাইনি। ভাবি রান্নাঘরে মিষ্টিকে বলছে, যাও রাহুল আসছে, ওকে চা দিয়ে এসো। মিষ্টি, না আমি যাব না, উনি রাগ করবেন। ভাবি, না যাও, ও সকালে চা খেতে পছন্দ করে, কিছু বলবে না। ভাবির জোরাজুরিতে মিষ্টি চা এনে আমাকে ডাকলো। সবে মাত্র আমার চোখ লাগছে। মিষ্টি, এই যে শুনছেন, আপনার চা। আমি তো ভূত দেখার মতো চমকে গেলাম, এই মেয়ে কি আমায় স্বপ্নেও জ্বালাচ্ছে নাকি? আবার ডাকতেছে। ও মা, এবার দেখি সত্যি। আমি, কি ব্যাপার, আমি তো ভাবছি তুমি চলে গেছো। মিষ্টি, কই যাব বলেন, এটা তো আমার স্বামীর বাড়ি, বিয়ের পর তো এটা মেয়েদের আসল ঠিকানা। আমি, ও ন্যাকামো করতে হবে না, আমার সামনে থেকে যাও। মিষ্টি, আপনার চা। আমি চায়ের কাপ নিয়ে ওর মুখে চা ছুঁড়ে মারলাম, নে তোর চা তুই খা, বলতেছি যে আমার সামনে থেকে যা। ভালো কথা শুনে গরম চা যার কারণে একটুও মা বলে চিল্লিয়ে উঠল, এই শোনো, মা। ভাবি দৌড়ে আসলো। মা, কি হয়েছে? আমি তো ভয় পেলাম ও হয়তো বলে দেবে সব, কিন্তু কিছু বলল না, শুধু বলল খাটের সাথে ধাক্কা খাইছে। কিন্তু মা বিশ্বাস করলেও ভাবি এটা বিশ্বাস করলো না। ভাবি আমার দিকে তাকিয়ে রইল। আমি বিছানায় শুয়ে পড়লাম, একটা ঘুম দিলাম। একেবারে দুপুরে উঠলাম। উঠে গোসল দিয়ে এসে দেখি মিষ্টি নামাজ পড়তেছে। আমি বিছানায় বসে ফোন টিপতেছি। ভাবি ডাকতে আসছে খেতে যাওয়ার জন্য। আর বললাম আমরা যেন একসাথে নিচে যাই, কোনো ঝামেলা যেন না করি, নিচে কয়েকজন গেস্ট আছে। মিষ্টি নামাজ পড়া হলে ওর আর আমি একসাথে নিচে গেলাম। নতুন বউ হিসাবে ও সবাইকে খাবার পরিবেশন করছে। খেয়ে গেস্টরা চলে গেলেন। আর আমি বাইরে যেতে যেতেই নিতেই মা ডাকলেন, বলল তাড়াতাড়ি যান বাড়িতে আসি, কাজ আছে। বিকেলে বাসায় এসে ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে বসে আছি। মিষ্টি চা আর পাকোড়া নিয়ে এসে টি টেবিলে রাখলো। মা ওকে আমার পাশে বসতে বলল, কিন্তু ও আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম বসতে, তবে মন থেকে না। তো মা বলতেছে কালকে মিষ্টির বাসা থেকে লোকজন আসবে, তো বাজার করতে হবে, বাসা একটু সাজাতে হবে। আমি, এসবের কোনো দরকার নেই, আমি এই মেয়ের সঙ্গে সংসার করব না, ওকে আমি ডিভোর্স দিব মা। এই কথা শুনে মা জোরে চিৎকার দিয়ে আমাকে একটা থাপ্পড় দিল, আর সাথে সাথে হার্ট অ্যাটাক হইল। মা হার্টের রুগী, মাকে নিয়ে হসপিটালে যাওয়া হলো। ডক্টর বলল রুগীকে যেন বেশি টেনশনে না রাখা হয়। বললেন 1 ঘন্টা পর বাসায় নিয়ে যেতে পারবো মাকে। রাতে বাসায় নিয়ে এসে মায়ের রুমে মাকে শুয়ে দিয়ে আমি রুম থেকে বের হতেই মা আমাকে ডাকলো আর বলল, আমার মাথায় হাত রেখে কথা দে, আমি যা বলবো তাই শুনবি। আমিও দিলাম, তবে যেই কথা বলল তা শোনার জন্য প্রস্তুত ছিলাম না। মা, তুই মিষ্টিকে ডিভোর্স দিবি না, ওর সাথে সংসার করবি। আমি, কিন্তু মা। মা, কোনো কিন্তু না, আমি যা বলছি তাই শুনবি। আমি আর মাকে কিছু বললাম না, এমনিতেই অসুস্থ। বাবা বাসায় এসে সব শুনে আমাকে দোষ দিচ্ছে, আমার জন্য মা অসুস্থ হয়েছে। অনেক কথা শোনালো বাবা আমাকে। আমিও পরে ভাবতেছি আমার জন্য এমন হয়েছে, দোষটা সত্যিই আমার। ভাবতেছি কালকের অনুষ্ঠানের আয়োজন করতে হবে, না হলে মা আবার ঝামেলা করবে। রাতে আমি ডেকোরেটরের লোকদের সাথে কথা কালকে খুব ভোরে আসতে বললাম। আর বাজারে ঝামেলায় না গিয়ে হোটেলে খাবার অর্ডার দিলাম, একটু শান্তি লাগছে। বিছানায় গা এলিয়ে দিতেই ঘুম চলে আসলো।
রাত 11টায় মিষ্টি ডাকতেছে খাওয়ার জন্য। ও আমার জন্য রুমে খাবার নিয়ে আসছে। ক্ষুধা লাগছিল খুব, তাই চটপট ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। আমি খাচ্ছিলাম আর ও আমার সামনে দাঁড়িয়েছিল। আমি, এই মেয়ে তুমি খাইছো? মিষ্টি, না। আমি, কেন? কখন খাবে? মিষ্টি, এখন খাবো। আমি, ও আচ্ছা, তো খেয়ে তাড়াতাড়ি আসো, তোমার সাথে কথা আছে। মিষ্টি, এখনই বলুন। আমি, না আগে খেয়ে আসো। মিষ্টি চুপচাপ খেতে গেল। খেয়ে রুমে আসলো। আমি ফোন টিপতেছিলাম। মিষ্টি এসে দাঁড়িয়ে আছে। আমি, কি হলো, বসো। মিষ্টি বসলো। আমি, শোনো, সকালের জন্য সরি, মাথা ঠিক ছিল না। মিষ্টি একটা মিষ্টি হাসি দিয়ে বলল, ঠিক আছে, সমস্যা নেই। আমি, মা বলছে ডিভোর্সের বিষয়ে শুনছো সেটা? মিষ্টি, হুম। আমি, ডিভোর্স দেব না, ঠিক আছে, কিন্তু তোমার আর মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না। বাইরে সবাই জানবে আমরা স্বামী স্ত্রী, খুব ভালো সম্পর্ক আমাদের, কিন্তু প্রকৃতপক্ষে আমরা আলাদা থাকবো একটা রুমের ভিতরে। আসলে বুঝতে পারছো হয়তো কি বলছি আমি? মিষ্টি মন খারাপ করে বলল, হুম, আমিও তাই চাই, আমার বাবা মা যেন কিছু না জানে এ বিষয়ে, খুব কষ্ট পাবে। আমি, হুম, ঠিক আছে, কালকে সকালে উঠতে হবে, অনেক কাজ, তাড়াতাড়ি ঘুমাও। মিষ্টি বালিশ নিয়ে নিচে ঘুমাতে যাচ্ছে। আমি বললাম, এই শীতের ভিতরে নিচে ঘুমানোর প্রয়োজন নেই, তুমি বিছানায় ঘুমাও, আমি সোফায় ঘুমাবো। মিষ্টি, না না, আপনি কেন সোফায় ঘুমাবেন, আপনার বিছানা, আপনি বিছানায় ঘুমান, আমি যা বলছি তাই শোনো। মিষ্টি আর কিছু না বলে ঘুমিয়ে পড়ল। আমিও ঘুমালাম। বিয়েটা আমাদের হয় ফেব্রুয়ারি মাসে, শীত শীত ভালোবাসার মাস, কিন্তু আমার কপালে কি ছিল দেখলি তো আপনারা। ফজরের সময় জাগা পেলাম, দেখি মিষ্টি নামাজ পড়তেছে। আমি ভাবতেছি এত সকালে কিভাবে উঠে, তাও আবার এই শীতের ভিতরে। আমি আবার ঘুমিয়ে গেলাম। সকাল 7টায় মিষ্টি ডাকতেছে চা হাতে নিয়ে, ডেকোরেটরের লোকজন নাকি চলে আসছে। মিষ্টিকে যে আমি মেনে নিয়েছি তা না, ভাবছি সব কিছু ঠান্ডা হয়ে গেলে মিষ্টিকে বুঝিয়ে ডিভোর্সটা দিয়ে দেব। বোঝাই যায় ও খুব সহজ সরল, যা বলবো তাই শুনবে। সবার আগে গল্প পেতে আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন, আর গল্পটা বেশি বেশি শেয়ার করবেন। তবে কেউ দয়া করে কপিরাইট করবেন না, কারণ অনেক কষ্ট করে গল্প লেখা লাগে। মিষ্টি, কি হলো, কি ভাবছেন? চা ঠান্ডা হয়ে গেল। আমি, না কিছু না, দাও। চা তো সত্যিই ঠান্ডা হয়েছে। মিষ্টি, ঠিক আছে, আমি আবার আনছি। আমি, না লাগবে না, একেবারে নিচে গিয়েই খাবনি। মিষ্টি, ঠিক আছে।
ফ্রেশ হয়ে নিচে গেলাম। ডেকোরেটরের লোকদের সব কিছু বুঝিয়ে দিলাম কোথায় কিভাবে সাজাতে হবে। ওরা ওদের কাজ শুরু করলো। মা সোফায় বসে আছে, আমাকে ডেকে বলতেছে বাজার কখন করব। আমি, চিন্তা করো না, হোটেলে অর্ডার দিয়েছি। মা, ও ভালো করেছিস, সময়ও খুব অল্প। কিন্তু এমন সময় রান্নাঘর থেকে চিৎকার শোনা গেল, মিষ্টির ওর শাড়ির আঁচলে আগুন লাগছে আর ভয়ে ও অজ্ঞান হয়ে গেছে।